তো শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে এবং কলেজ ভর্তি হতে কত টাকা লাগবে এবং কলেজ ভর্তির জন্য কী কী ডকুমেন্ট লাগবে, তোমাদের এইসব বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এইসব বিষয় নিয়ে তোমাদের এ টু জেড কথা বলবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো তোমাদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে? তো তোমাদের কলেজ ভর্তি আগামী পনেরোই জুলাই থেকে তোমাদের পঁচিশ জুলাই পর্যন্ত কলেজ ভর্তি চলবে। তোমরা এখানে দশ দিন সময় পাবা, এই দশ দিনের মধ্যে তোমাকে কলেজ ভর্তি হতে হবে, নইলে কিন্তু তুমি আর পরবর্তী কিন্তু কলেজ ভর্তি হতে পারবা না। তো কলেজ ভর্তি হতে কত টাকা লাগবে? তো তোমাদের এখানে এখানে তোমাদের বেসরকারি কলেজগুলোতে ফি একরকম এবং তোমাদের সরকারি কলেজগুলোতে ফি একরকম। তো
এবং তোমরা যারা সরকারি কলেজগুলোতে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাদের সরকারি কলেজগুলোতে ফি কত লাগবে? তো তোমাদের ঢাকা মেট্রোপলিটনের অধীনে যেসব সরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে তোমাদের লাগবে পাঁচ হাজার টাকা ভর্তি ফি এবং ইংরেজি ভার্সনে লাগবে পাঁচ হাজার টাকা ভর্তি ফি। এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত যেসব কলেজ আছে সেসব কলেজে তোমাদের লাগবে বাংলা ভার্সনে তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা ভর্তি ফি লাগবে। এবং জেলা পর্যায়ে যেসব সরকারি কলেজ আছে সেসব সরকারি কলেজগুলোতে তোমাদের বাংলা ভার্সনে ভর্তি ফি লাগবে দুই হাজার টাকা এবং ইংরেজি ভার্সন এবং ইংরেজি ভার্সনে ভর্তি ফি লাগবে দুই হাজার টাকা। এবং উপজেলা পর্যায়ে যেসব সরকারি কলেজ আছে সেসব কলেজে তোমাদের লাগবে বাংলা ভার্সনে ভর্তি ফি এক এক হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সনে ভর্তি ফি লাগবে এক হাজার পাঁচশো টাকা। এবং তোমাদের বলে রাখি, তবে অনেক কলেজে তোমাদের এই এই ভর্তি ফি তোমাদের কিন্তু লিগাল ভর্তি ফি, তবে তোমাদের এই ভর্তি ফির সাথে তোমাদের আরও কিছু চার্জ অ্যাড করতে পারে কলেজগুলো। কেননা অনেক কলেজে এমন আছে তারা কি করে তোমাদের ভর্তি ফির সাথে একেবারে তোমাদের পুরা বছরের একদম ফি নিয়ে নেয়, মনে হচ্ছে তোমাদের মাসিক ফি, তারপর তোমাদের হচ্ছে এক্সাম ফি, এসব নিয়ে নেয় তোমাদের ভর্তির সময় কিছু কিছু কলেজ সরকারি কলেজগুলো। আর তোমরা যারা বেসরকারি কলেজে ভর্তি হতে চাও তো তোমাদের বেসরকারি কলেজগুলোতে ভর্তি ফি লাগবে ঢাকা ঢাকা মেট্রোপলিটনের অধীনে যেসব বেসরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে ভর্তি ফি লাগবে সাত হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সনে লাগবে তোমার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এবং ঢাকা মেট্রোপলিটন ঢাকা ব্যতীত যেসব বেসরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে লাগবে পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে লাগবে ছয় হাজার টাকা। এবং জেলা পর্যায়ে যেসব বেসরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে লাগবে ভর্তি ফি তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে লাগবে চার হাজার টাকা ভর্তি ফি। এবং উপজেলা পর্যায়ে যেসব বেসরকারি কলেজ আছে সেসব কলেজে তোমাদের লাগবে বাংলা ভার্সনে দুই হাজার পাঁচশো টাকা দুই হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সনে লাগবে তিন হাজার টাকা। তবে এর চেয়েও তোমাদের কিন্তু বেসরকারি কলেজগুলোতে আরও ভর্তি ফি লাগবে, কারণ তোমাদের এসব হচ্ছে লিগাল ফি। সেক্ষেত্রে তোমাদের যে কলেজগুলো আছে সেই সব কলেজ তোমাদের অতিরিক্ত ফি চার্জ করবে। কারণ ধরো তুমি এখানে ধরো ঢাকা মেট্রোপলিটন কোনো একটা কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের এখানে সাত হাজার পাঁচশো টাকার পরিবর্তে তোমাদের এখানে আট হাজার সাড়ে আট টাকা লাগতে পারে, অথবা ইংরেজি ভাষায় লাগতে পারে। তোমাদের ইংরেজি ভাষণে ভর্তি ফি যদি ঢাকা মেট্রোপলিটন কলেজগুলোতে হয় আট হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাগবে এখানে নয় হাজার টাকা থেকে সাড়ে নয় হাজার টাকা। আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো।
এবং তোমাদের এখানে বেসরকারি কলেজের চেয়ে সরকারি কলেজে অনেক সুযোগ সুবিধা আছে, কেননা তোমাদের বেসরকারি কলেজে তোমাদের ভর্তি ফিও কম এবং অনেক সুযোগ সুবিধা অনেক সুযোগ অনেক সুযোগ সুবিধাও পাওয়া যায়। তবে তোমাদের বেসরকারি কলেজগুলোতে অনেক ভর্তি ফি লাগে, একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট লাগে। তোমাদের কলেজ ভর্তির জন্য কী কী ডকুমেন্ট লাগবে, তো এটা নিয়ে একটা ইতিমধ্যে ভিডিও বানানো আছে, তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেখবো। তবে তোমাদের কলেজ ভর্তির জন্য যে দুটা ডকুমেন্ট মাস্ট বি লাগবে, প্রথম যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট। তুমি যেই কলেজের অধীনে এসএসসি পাস করো সেই কলেজে সেই কলেজ থেকে তুমি এসএসসি পরীক্ষার মূল মার্কশিট পাবা। এবং আরেকটি ডকুমেন্ট হচ্ছে যে তোমার প্রশংসাপত্র, তুমি যেই কলেজে যেই স্কুলের অধীনে তুমি এসএসসি পাস করছো সেই স্কুল থেকে তোমাকে দিয়ে দিবে প্রশংসাপত্র। তবে এই দুটো এবং তোমাদের এই দুইটা ডকুমেন্ট তোমাদের মাস্ট বি লাগবে। একটা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং আরেকটি হচ্ছে যে তোমাদের প্রশংসাপত্র। নইলে কলেজ ভর্তির সময় এই ডকুমেন্টগুলো যদি তুমি জমা না দাও সেক্ষেত্রে তোমার কিন্তু পরবর্তীতে কিন্তু কলেজ ভর্তি বাতিল হয়ে যাবে, তুমি নিজেও জানতে পারবা না। তো এই দুটো ডকুমেন্ট তোমাদের মাস্ট বি লাগবে, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট আর হচ্ছে তোমাদের প্রশংসাপত্র। তবে তোমাদের এই এসএসসি পরীক্ষার মূল মার্কশিট স্কুল থেকে কবে দেবে এবং প্রশংসাপত্র কবে দেবে এটা নিয়ে একটা ইতিমধ্যে ভিডিও বানানো আছে, তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো। তোমাদের একটা ধারণা দিচ্ছি যে তুমি যদি এগারো তারিখের পর তুমি স্কুলের সাথে যোগাযোগ করো সেক্ষেত্রে তুমি কিন্তু পেয়ে যাবে তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট। কেননা কেননা তোমাদের শিক্ষা বোর্ড থেকে নোটিশ দিয়ে দিয়েছে যে তোমাদের কবে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট দেওয়া হবে। তো তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো, ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। তো এবং তোমাদের ভর্তির সময় আরও কিছু ডকুমেন্ট লাগবে, এটা নিয়েও একটি ইতিমধ্যে ভিডিও বানানো আছে, তোমরা ওই ভিডিওটাও দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। অথবা আরেকটি ভিডিও আসবে যে তোমরা কী কী ডকুমেন্ট লাগবে তোমাদের কলেজ ভর্তির সময়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মানে শেয়ার করে দেবা, যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো চার একটা কোনো ভিডিওতে, তোমরা ভালো থাকো।